হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। সো আজকে আমরা সৌদি আরবের কাজ আপনারা কিভাবে করবেন A to Z বুঝাই দিব। এখন কিন্তু কোনো প্রকার রেঞ্জ অ্যাক্টিভ নাই, আমি একটু সময় পাইছিলাম, দেন হচ্ছে আপনাদের জন্য একটা রেঞ্জ বের করে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু আমরা দিয়েছিলাম। এখানে দেখতে পারতেছেন আমাদের একটা প্রাইভেট গ্রুপ আছে, সেখান থেকে একটা ইউজার কিন্তু বিগ লেভেলের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিন্তু প্রফিট গেইন করছে। একটা একটা অ্যাকাউন্টের প্রাইস কিন্তু প্রায় $1.30। ভাই, একটা অ্যাকাউন্টের দাম $1.30। আপনি যদি জাস্ট সর্বনিম্ন, আমি সর্বনিম্ন একটা অ্যামাউন্ট আপনাকে বলি, যদি আপনি 20টা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন সেক্ষেত্রে দেখেন আপনি $26 মানে 3000 টাকা কিন্তু আর্ন করতে পারতেছেন। এবং এই ধরনের অ্যাকাউন্টগুলো কিন্তু 100% সেল হচ্ছে এবং 100% প্রফিট কিন্তু এগুলো থেকে গেইন করা পসিবল। বর্তমানে কিন্তু এগুলো থেকে খুব ভালো পরিমাণে একটা প্রফিট ইউজাররা গেইন করতেছে। দেখেন আমি কিন্তু আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এখানে কিন্তু পর্যায়ক্রমে মেথড কীভাবে কাজ করবেন A to Z কিন্তু আপনাদেরকে আমি শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাকে আপনাকে অবশ্যই ভিজিট করতে হবে। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে। এখানে দেখতে পারতেছেন অনেক সকালে কিন্তু আমি এই রেঞ্জটা দিয়েছিলাম। এই রেঞ্জটাতে কিন্তু যখনই সৌদি আরবের কাজ হয়েছে বা ট্রাফিকটা অন হয়েছে তখনই কিন্তু এই যে রেঞ্জটা রয়েছে এই রেঞ্জের কিন্তু কাজটা হয়েছে, ঠিক আছে। সো আপনাদের যাদের অরেঞ্জ ক্যারিয়ার নাই তারা কিভাবে কাজ করবেন বা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এগুলো আমি বলবো। ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে প্রত্যেকে দেখতে থাকুন। আপনাদের কিন্তু ভালো পরিমাণ একটা আর্ন কিন্তু আমাদের এই সকল ভিডিও থেকে বা এই সকল যে সকল মেথডগুলো দিচ্ছি এই সকল মেথডগুলো থেকে করা পসিবল। তো প্রথমত এখন আপনাদেরকে বলি, যাদের হচ্ছে অরেঞ্জ ক্যারিয়ার নাই তারা চাইলে একটা ভয়েস অ্যাক্টিভ অ্যাকাউন্ট কিন্তু আমার কাছ থেকে কিনে নিতে পারেন। যেই আইডিতে কিন্তু ভয়েস অ্যাক্টিভ রয়েছে, যেই আইডিতে আপনারা রেঞ্জ টেন্স অ্যাড করে প্রফিট গেইন করতে পারবেন বা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো আগে কিন্তু ভয়েস অ্যাক্টিভ হওয়া যে সকল অ্যাকাউন্টগুলো রয়েছে সেগুলো লাগতো না, কারণ একটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে পারলেই কিন্তু সেটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। তো কারণ আগে সিএলআইটা কাজ করতো, হয়তো 4-5 মাস পরে আবার নতুন একটা আপডেট নিয়ে আসবে, তখন আমরা সিএলআই দিয়ে অ্যাগাইন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। বাট বর্তমানে কিন্তু ভয়েস শোনা লাগে, মানে এই যে প্যানেলের ভিতরে হচ্ছে এই যে এখানে যখন আপনি ক্লায়েন্ট অ্যাক্টিভ কলের ভিতরে ক্লিক করবেন তখন কিন্তু এখানে একটা কল আসবে। এই কলের ভিতরে কিন্তু আপনাদেরকে এখানে প্লে অপশান থাকে, প্লে অপশানে ক্লিক করলে আপনাদের যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার যে ওটিপিটা রয়েছে ওটিপিটা কিন্তু বলে, ঠিক আছে। অরেঞ্জ ক্যারিয়ার অ্যাকাউন্ট কেন আপনাদের আমার থেকে কিনতে হবে বা এটা কেন আপনারা এখন নিজেরা ক্রিয়েট করতে পারবেন না, কারণ এখন কিন্তু বর্তমানে কোনো প্রকার ভয়েস অ্যাক্টিভ করে দেয় না। অরেঞ্জ ক্যারিয়ার যে সাপোর্ট প্যানেল রয়েছে বা অরেঞ্জ career যে প্যানেল রয়েছে তাদের কর্তৃপক্ষ কিন্তু বর্তমানে কোনো প্রকার অ্যাকাউন্টের ভয়েস Active করে দেয় না।
Thank you guys for watching this video. Recently we are hitting 1000 subscribers.
তবে account active করে দেয়, তবে সেটাও মাঝে মাঝে তারা বন্ধ করে দেয়।
Thank you a lot guys for your love and support.
মানে আগে হচ্ছে অনেক 3-4 বছর আগে বা 2 বছর আগে বা 1 বছর আগে যারা ভয়েস অ্যাক্টিভ করে রেখেছে তাদের অ্যাকাউন্টের, সে সকল অ্যাকাউন্টগুলো কিন্তু বর্তমানে খুবই রেয়ার। সে সকল অ্যাকাউন্টগুলো দিয়ে কিন্তু আমরা এই সকল অ্যাকাউন্টগুলো খুলতেছি, এবং প্রফিট গেইন করতেছি, ঠিক আছে। আমি নিজেও কিন্তু এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সকালবেলাও কিন্তু প্রায় $12.5 আর্ন করছি, ঠিক আছে, এভাবে কিন্তু আমি প্রতিনিয়ত কিন্তু আর্ন করতেছি। আরেকটা ইনফরমেশন আপনাদেরকে আমি দিই, টিজি গেট অন যে বোটটা রয়েছে এটা কিন্তু একটি স্ক্যাম বট। এই বোটের ভিতরে আপনাদের কোনো প্রকার টেলিগ্রাম অ্যাকাউন্ট সেল আউট করার প্রয়োজন নাই। নিউ ওয়ান রিসিভারের ভিতরে আপনারা অ্যাকাউন্টগুলো সেল করবেন অথবা আমাকে ইনবক্স করবেন, আমি ভালো ভালো বোট লিঙ্ক কিন্তু আপনাকে দিব। এখন কথা হচ্ছে কীভাবে আপনারা সৌদি আরবের টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন সেটা আমি প্রথমত আপনাকে বলি। প্রথমত আপনাদের প্রয়োজন হবে হচ্ছে একটা নর্ড ভিপিএন। এই নর্ড ভিপিএনটা কিন্তু ফ্রিতেই আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা যখন আমার কাছ থেকে একটা অরেঞ্জ ক্যারিয়ার অ্যাকাউন্ট কিনবেন, অথবা যদি আপনাদের কাছে অরেঞ্জ ক্যারিয়ার অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে তো খুবই ভালো। তখন কিন্তু যখন আপনারা কিনতে আসবেন তখন আমি নর্ড ভিপিএন দিব, প্রোটন ভিপিএন দিব এবং আরও অনেক ফ্যাসিলিটিস কিন্তু আপনাকে দিব, ঠিক আছে। অনেক চ্যানেল কিন্তু রয়েছে যে সকল চ্যানেলগুলো আসলে পোস্ট দেয় অরেঞ্জ কেরিয়ার প্যানেল সেল দেওয়ার জন্য, 7 অনটেল প্যানেল সেল দেওয়ার জন্য, তারা কিন্তু স্ক্যাম করে, ঠিক আছে। হৃদয় বলে একটা ছেলে আছে, যেই ছেলেটার কাছ থেকে আপনারা কখনোই কোনো কিছু কিনবেন না। সে কিন্তু এক নম্বরের চোর এবং সে কিন্তু প্রতিনিয়ত হচ্ছে এই সকল হচ্ছে টেকনিশিয়াল হৃদয় মেবি তার চ্যানেলের নাম। অনেকে কিন্তু আমাকে ইনফরমেশন করছে যে ভাই এই ছেলেটা অনেক দিন থেকে স্ক্যাম করতেছে। সো এই সকল স্ক্যামাররা দেখবেন ভাই দিন শেষে এমন একটা ফাঁদে পড়বে যে আসলে ফাঁদ থেকে উঠতে পারবে না। সো এগুলো নিয়ে ভিডিওর ভিতরে কথা না বলাই ভালো, ঠিক আছে। সো এখন আমরা কি করব, এখন আমরা নর্মালি অ্যাকাউন্ট ক্রিয়েট করব সৌদি আরবের। সো এখন যেহেতু রেঞ্জ অ্যাক্টিভ নাই, আমরা মেথডটা আপনাদেরকে বলে দিই। যখন আমি আমার চ্যানেলের ভিতরে মেথড রেঞ্জ দিব তখন রেঞ্জটা আপনারা অ্যাড করে প্রত্যেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সো দেখেন, ধরেন একটা রেঞ্জ আপনি অ্যাড করবেন, সেটা কীভাবে করবেন? যদি আপনি আমার কাছ থেকে অ্যাকাউন্ট নেন বা আপনার কাছে অ্যাকাউন্ট থেকে থাকে, যারা নতুন রয়েছেন তারা কিন্তু জানেন না যে রেঞ্জ কীভাবে অ্যাড করতে হয়। নিচের দিকে দেখতে পাচ্ছেন যে সাপোর্ট আইকন রয়েছে, একটা এই যে মেসেজের মতো আইকন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। দেন অ্যাড নাম্বার দেখতে পারতেছেন, সিম্পল একটা অ্যাড নাম্বারের ভিতরে একটা ক্লিক করবেন, ঠিক আছে। আমি একটু জুম আউট করে দেখাই। এখান থেকে অ্যাড নাম্বারে ক্লিক করার পরে যে আমি যে রেঞ্জটা দিব সেই রেঞ্জটা জাস্ট নর্মালি এখানে বসাই দিবেন। ধরেন আমি ইকুয়েডরের এই রেঞ্জটা অ্যাড করবো, জাস্ট আমি অ্যাডে ক্লিক করলে কিন্তু দেখতে পারবেন আমার নাম্বারটা কিন্তু অ্যাড হয়ে যাবে এখানে। দেন আমরা জাস্ট এখান থেকে কি করব, এখান থেকে জাস্ট এই যে নাম্বারের উপরে ক্লিক করব, দেন হচ্ছে এখান থেকে কিন্তু ওটিপিটা কিন্তু নিয়ে কিন্তু ওয়ার্ক করতে পারবো, ঠিক আছে। ওটিপিটা যে এই যে সরি এখান থেকে নাম্বারগুলো নিব, নাম্বার নেওয়ার পর নর্ড ভিপিএনের আমরা কি করব, ইসরায়েল সার্ভারটা কানেক্টেড করবো এবং ফোনের যে রিজনটা রয়েছে রিজনটা আপনারা কি দিবেন আমি বলে দিই। সৌদি আরবের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে কিন্তু আপনাদের ফোনের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা লাগবে না, ইংলিশ দিয়েই হবে। রিজনটা দিবেন আপনারা বলিভিয়া, এখানে দেখতে পাচ্ছেন রিজনটা কিন্তু আমার বলিভিয়া দেওয়া আছে, ঠিক আছে। That's why আমি কিন্তু অ্যাকাউন্টগুলো সাকসেসফুলভাবে ক্রিয়েট করতে পারতেছি। আরেকটা জিনিস আপনাদের প্রয়োজন, সেটা হচ্ছে ম্যাট্রিক্স ক্লোন। এই ম্যাট্রিক্স ক্লোনটা দিয়ে কিন্তু আপনারা মেইন যে ইয়াটা রয়েছে, আপনাদের যে মেইন ফোনটা রয়েছে, মেইন ফোন থেকে কিন্তু অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করতে পারবেন। জাস্ট এখানে টেলিগ্রাম বেটা অ্যাপ্লিকেশনটা প্রয়োজন হবে আপনাদেরকে। আমি আজকের ভিডিওর ভিতরে ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কের ভিতরে টেলিগ্রাম বেটার যে লিঙ্কটা রয়েছে, পুরাতন ওল্ড ভার্সন, যেটা দিয়ে আসলে কাজ করলে ফি তেমন একটা চাই না বলতে গেলেই চলে, এইটা দিব আপনাদেরকে এবং ম্যাট্রিক্স ক্লোন এই দুইটা আমি আপনাদেরকে দিব, ঠিক আছে। যেই দুইটা দিয়ে আপনারা খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। সো ম্যাট্রিক্স ক্লোনটা ওপেন করে আপনারা টেলিগ্রাম বেটাটা হচ্ছে অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর এটা ওপেন করবেন।
দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সাকসেসফুলভাবে কোডগুলো কিন্তু সেন্ড হচ্ছে ভাই। আর আপনি যখন মেইন টেলিগ্রাম দিয়ে করতে যাবেন, ক্লোনার দিয়ে করেন আর সেল্টার দিয়ে করেন আর ওয়ার্ক প্রোফাইল দিয়ে যেটাই দিয়ে করেন না কেন, তখন কিন্তু মেইল যাবে, ঠিক আছে? সো দেখেন আমি কিন্তু এখান থেকে 98 বলে একটা রেঞ্জের নাম্বার নিয়ে নিয়েছি। মেবি রেঞ্জটা অ্যাক্টিভ নাই, না থাকলেও সমস্যা নাই। জাস্ট আমি সেন্ড করাটা দেখাচ্ছি, পরবর্তীতে যখন আমি রেঞ্জ দিব কীভাবে আপনারা সেন্ড করবেন। সো দেখেন এই নাম্বারটাতে মেবি আরও অ্যাকাউন্ট রয়েছে, দ্যাটস এরকম আসলো, মানে আদার ডিভাইসে কোডটা সেন্ড হয়েছে। সো দেখেন আমি জাস্ট হচ্ছে প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা পরবর্তীতে যখন আমি রেঞ্জ দিব তখন আপনারা কি করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে? এই যে 74 বলে নাম্বারে কিন্তু দেখতে পাচ্ছেন ডিরেক্ট কলটা সেন্ড হয়েছে। বাট আপনারা যদি মেইন টেলিগ্রাম দিয়ে এই নাম্বারটাতে কোড সেন্ড করতেন তখন কিন্তু কি হতো, আপনাদের কিন্তু মেইল চাইতো, ঠিক আছে? ইসরায়েল সার্ভার ধরবেন আপনারা, নট ভিপিএনের ইসরায়েল সার্ভার, এই যে দেখতে পাচ্ছেন ইসরায়েলের 70-এর উপরে যে কোনো একটা সার্ভার ধরলেই কিন্তু আপনাদের আইপিটা মোটামুটি ভালোভাবে কানেক্টেড হবে। এবং অসংখ্য মেথড আপনাদেরকে দিব যেগুলো দিয়ে আপনারা A to Z সবসময় কাজ করতে পারবেন, কীভাবে আর্ন করবেন। এক এক সময় কিন্তু এক এক রকম মেথড কাজ করে। সো প্রত্যেকটা মেথড কিন্তু আপনারা আমাদের চ্যানেলে থাকলেই পেয়ে যাবেন ভাই। আমাদের ভিডিও দেখবেন, কাজ করবেন, A to Z সব বুঝতে পারবেন, ঠিক আছে? এবং আপনাদের যদি টেলিগ্রাম সেলের বোর্ড লাগে সেক্ষেত্রে নিউ ওয়ান রিসিভার রয়েছে, এই বোর্ডের ভিতরেই কিন্তু আপনারা আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টগুলো সেল করতে পারবেন, ঠিক আছে? এখন যেহেতু সৌদি আরবের অনেক ভালো কাজ হচ্ছে, দ্যাটস আমরা একটা ভিডিও মেক করে দিলাম। এভাবে আপনারা কমপ্লিট করে রাখবেন আপনাদের সেট আপটা, যাতে করে যখন রেঞ্জ দিব রেঞ্জটি অ্যাড করে ইনস্ট্যান্টলি অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে আপনারা হচ্ছে অ্যাকাউন্টগুলো সেল আউট করতে পারেন। আর একটা কিছু ইনফরমেশন দিই, যেমন একটা টেলিগ্রাম অ্যাকাউন্টের ভিতরে আপনি কিন্তু তিনটা অ্যাকাউন্ট করতে পারবেন, ঠিক আছে? তিনটা অ্যাকাউন্ট করতে পারবেন, মানে একটা টেলিগ্রাম অ্যাপ্লিকেশন দিয়ে দেন অ্যাগাইন একটা ক্লোনার দিয়ে হচ্ছে অ্যাড করে নেবেন, অ্যাড করে কিন্তু অ্যাগাইন আপনি সেমভাবে আরও আরেকটা অ্যাপস দিয়ে কিন্তু আপনি অ্যাগাইন তিনটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে ম্যাট্রিক্স ক্লোন, এটা কিন্তু প্রিমিয়াম ক্লোন, এটা হচ্ছে আমরা মোড এপিকে ইউজ করতেছি, that's why ফ্রিতে আমরা ইউজ করতে পারতেছি, ঠিক আছে ভাই? এই হচ্ছে আজকের ভিডিও। এবং যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য, যে কোনো ধরনের আপডেটের জন্য অবশ্যই আপনারা কমেন্ট করবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আমাকে মেসেজ করবেন, A to Z help আমি আপনাদেরকে করার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।